খাবার নিয়ে এক্সপেরিমেন্ট করতে আমার তো ভীষণই ভালো লাগে। নমস্কার, আমি মৌম দাস। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে স্বাগত জানাই। সো বাঁধাকপি আমি দেখিয়ে দিলাম। কড়াইতে কিন্তু আমি সর্ষের তেল নিয়ে নিলাম। আমি কি রেসিপি করতে যাচ্ছি আমি সত্যি নিজে জানি না এবং আমি ট্রাই করবো ফার্স্ট টাইম, আপনাদের সঙ্গে শেয়ার করব। নাম কি দেওয়া যায় সেটা আপনারাই বলবেন, এটার কেন ক্যাপশান আমি দেবো না। তো যাই হোক, চলুন এক্সপেরিমেন্ট যখন করছি শুরু করি। বাঁধাকপি অনেকেই পছন্দ করেন না, ইনফ্যাক্ট আমি ওর সবজিটা খুব একটা পছন্দ করি না, সেইভাবে রান্না হলে আমি কিন্তু খাই। তো এবার দেখুন বাঁধাকপিটাকে আমি তেলে দিয়ে কিন্তু একটু ভেজে নিচ্ছি। তো ভালো করে দেখুন একটুখানি, মানে একটু জাস্ট মজার অপেক্ষা করছি, একটু লালচে লালচে করে। তো এই দেখুন অনেকটা মজে এসছে। মজে আসতে গিয়ে আমি ভেবেছিলাম এখানে অন্য কিছু ট্রাই করব, বাট আমার হঠাৎ করে কি মনে হলো, আমি নুন দিলাম, সব ঠিক আছে, নুন দিলাম, হলুদ দিলাম, সব ঠিক আছে। তো এই অবধি যেটুকু ঠিক আছে ঠিক আছে, বাট আমি এটাকে কী করতে গিয়ে কী করে ফেললাম সত্যি আমি জানি না। এই যে আমি হলুদটা দিলাম, তো যাই হোক এবার একটু নাড়াচাড়া করছি। এবার <clears throat> আমি ভাবছিলাম কি করা যায় এটাকে, এটা অলরেডি কিন্তু মজে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই মৌম দাস চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হঠাৎ আমার মাথায় এলো, আমার কিছু মানে কি বড়া বানিয়েছিলাম পেঁয়াজি, সেই বেসনগুলো ছিল, আমি জিনিস নষ্ট করতে একদমই পছন্দ করি না, সেই বেসনের জলগুলো এর মধ্যে ঢেলে দিয়েছি আর সাথে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো। তো এবার এটাকে ভালো করে নিয়ে মজাচ্ছিলাম। এই দেখুন আমি ভালো করে একটুখানি ঘেঁটে দিচ্ছিলাম ভালো করে। তো এটা এক্সপেরিমেন্ট রান্না, আমার কাছে রান্না প্রত্যেক দিন এক্সপেরিমেন্ট করতে ভীষণ আমি পছন্দ করি। এবং আর আমার গিনিপিগ দুজন আছে, একটা হচ্ছে আমার দাদা, একটা হচ্ছে আমার মা। তো এই দুটো গিনিপিগ আমার কাছে রয়েছে। আমি যখন খাই কোনো কিছু, এনাদেরকে দিয়ে এক্সপেরিমেন্ট করলে বা কিছু খেলে এনাদেরকে ছেড়েও খেতে পারি না, এক্সপেরিমেন্ট করলে এদের ওপরই এক্সপেরিমেন্টটা করি। তো যাই হোক, ঢাকনাটা তুললাম, অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। আর এর মধ্যে আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজ দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো দেখুন একটু নাড়িয়ে নিলাম এই জায়গাটা। তো একটু ভালো করে একটুখানি পেঁয়াজগুলো সেদ্ধ হওয়ার জন্য তো একটু অপেক্ষা করতেই হবে। একটু দেখুন একটু তেল যা দেওয়ার কিন্তু আমি দিয়েছিলাম, ওই তেলেই কিন্তু আমি ভাজছি, এক্সট্রা তেল কিন্তু দিইনি। অলরেডি কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আরেকটা কড়াইতে কিন্তু আমি ডিম নিয়ে নিলাম দুটো ফাটিয়ে, ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি এবং এটাকে কিন্তু আমি ভালো করে কিন্তু ঘেঁটে দেবো, মানে ঝুড়ি বানিয়ে দেবো ডিমের। এইভাবে ডিমটা ঘাঁটতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক ডিমের এইভাবে ঝুড়ি করে নিলাম, অপেক্ষা করছিলাম এটাকে সেদ্ধ হওয়ার জন্য। যাই হোক আগে কিন্তু বলেছি যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই টেস্ট করবেন আপনারা, ট্রাই করবেন বাড়িতে। যাই হোক তো এটাকে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপিটার ওপরে। তো দেখুন এই যে ছড়িয়ে দিলাম। তো খেতে কিন্তু খাবারটা দুর্দান্ত হয়েছিল, খারাপ কিছুই লাগেনি। তো যাই হোক, আর এই রান্নাটার নাম কী দেওয়া যায় অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আমি তো দেবো বাঁধাকপি ডিমের ঝুড়ি। তো যাই হোক ভালো লাগলে শেয়ার করুন।